বিষ্ণুপুর তরুণদের মাসব্যাপী ফুটবল উন্মাদনার এবার পরিসমাপ্তির দিকে। গত 14 সেপ্টেম্বর রবিবার জাহিদপুর ও শায়েস্তাপুর যুব স্পোর্টিং ক্লাব মুখোমুখি হয়েছে। দুই দলই তাদের সেরাটা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে। ফলস্বরূপ নির্ধারিত সময়ে গোলশূন্য স্কোর। এরপর খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে দু দলের দুর্দান্ত লড়াইয়ে 4-4 গোলে আবারও ড্র। এরপর সর্বশেষ 1-1 পেনাল্টিতে জয় নিশ্চিত করে জাহিদপুর ফুটবল একাডেমী। উল্লেখ্য, উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন তরুণ রাজনীতিবিদ নাজমুস সাকিব তারেক। এবার অপেক্ষা ফাইনালে কে হবে চ্যাম্পিয়ন, লামতুবা স্পোর্টিং ক্লাব নাকি জাহিদপুর ফুটবল একাডেমী। দেখতে চোখ রাখুন ভয়েস অফ ইউথে।